জীবনগুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ করে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমন থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাবে এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি কে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়গম্বর হজরত বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে যা যে উঠায় দিয়ে দিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সে খবর দেওয়ার জন্য আপনি এসেছে হজরত সালাম

তলের ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত কিছু সংখ্যক সবই কাছে খবর ইয়ার অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারে দিয়ে আল্লাহু তালান কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব আসে না হাজরাতে আবু বলেন কবর তোর ভিতরে আজকে তাকে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা দেশের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবু বলেন অব কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ হিল গালিব আর সমস্ত কাফের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হযরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বিয়াদবি করবি না কোন জবাব আসে না হযরতে আবু বলেন কবরের মাটি তোর ভিতরে জাগে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেশতের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বিয়াদবি করবি না আবার হযরতে আবু বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জারিস

ফাতেমা কি চিনি না হাসান হোসনের মা চিনি না আলীর স্ত্রী চিনি না রাসূলের মেমা ফাতিমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে kıয়ামতের দিন না নাজাজ হবে আমল যদি খারাপ হয়ে যায় kıয়ামতের দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কেমতের ময়দানে হাসনের দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শেষদায় পড়ে কামতে থাকবে আল্লাহ রাখুন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকাবে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রাবুর আরবিন মাকাবে মাহবুব পেয়েছি কালসার পেয়েছি কান দিয়ে এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মত করি জাহান দিকে নিয়ে যা আল্লাহ রবি বলবেন ওপর আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উন্মত গুলি আপনি বেছে নেন আল্লাহর হাবি তার জান্নাতের উন্মদগুলি বাঁচতে থাকবেন হাজরা দায়শাহ বলেন আর সুদান লাহে হ্যাঁ এখানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উন্মতা আপনি চিনবেন কী করেন হজুর বলেন আয়শাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা দায়শাহ বলেন হজুর অনায়াসে পাবে আল্লাহ ربنا আমরা এর Habib বলে নাই Shareef কিয়ামত এর ময়দানে আমার যেই উম্মতেরা নামাজি ছিল তিনদার ছিল হরিজগান ছিল দুনিয়া গুঁকি iman নিয়ে যারা ছলাছলা করেছে আমার দিন قائমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের যারা নূর জমকাতে থাকবে ইমানের নূর কিয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মত আমি বেছে নেব হজরত ফাতিমা রাদহাকে রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ আলিবাসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই টিটকারি টিটকেরি করতে আল্লাহর নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না তো আমি মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাও মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিদার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিদা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিল সুহান মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট ভব্য করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাহেব হুজুরের পরিজাত টুকরা ছিলেন মা ফাতিমা যখন কোথাও সকলের শেষে দেখা করতেন যেতেন আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা থাকি রসুল্লাহ বলেছেন হাতিয়া গুঁড়ি তোমরা যারা বিদেশে যাওয়া বাজারে যাওয়া হাতিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঠুকে তা শুরু করবে মেঘে দিয়ে প্রথমে দেবে মেয়েকে সুভানন্দ বা মেয়ামত যারা ইস্তামে সব চাইতে বেশি কুগে সে যুগে দিয়ে হলে পরেই হাঁসির নিচে ফেরা ক আর ধরে বেড়ে ফেলে দিতো যে এই জন্মদিন বুঝিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করো বলো আল্লাহ বা কোরআনে করিব বুলি বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেরা হতো রসুল্লাহ তাদের ঈশ্বত দিলেন সোহান্লাহ সম্মান দিলেন ঈশ্বর দিলেন তাদেরকে অন্যাক হিসাবে নারীর এই বঞ্চনা ফাতেমাকে রসুল্লা এত ভালোবাসতেনের সময় হাজর ফাতেমা কামতে কামতে বহুস হয়ে যাওয়ার উত্তর রসুল্লাহ হাজরত ফাতেমা কিশ্বা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসল্লার মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে খাজরা সাথে মার কান্না বন্ধ হয়ে গেল খাজরা তা এসা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমা বলেন আমার আব্বা আমার কানে কানে বলল মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বদাস হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে ভবিষ্যৎবাণী হাদর আতমা বুঝতে পেরেছেন যে হুজুর ইর পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে স্বামী হতো হজরুল ইন্তেকালের ছয় মাস পরেই হায়দরাফ আতমা অনবি আল্লাহ ইন্তেকাল করেছেন কন্যা কন্যা হিসাবে তারির মর্যাদা ইসলাম অনেক অনেক পরিবার দিয়েছে এই কন্যা

আল্লাহ পাক করেন আমার নিদর্শনের ভিতরে নিদর্শন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি সৃষ্টি করেছি এই আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি আর উপায় নাই বুড়িরও আর ঘুরা ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন অক্ষণীয় ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সুহান স্ত্রী কে রসুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা একটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম সে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতে বিশ্বরবি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে। যুদ্ধের দামামা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজার আয়সার বয়স কম তাকে নিয়ে রসায় একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড় দাও দেখি দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজার দায়শা ফাঁস হল হুজুর পিছনে পড়ে গেল হাজরা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরা দায়শা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই আলাদা আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুঠিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলে আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম আদর্শ বিশ্ব মানবতা তিনি বলেছেন রসুল্লা বলেছেন তোমরা যেমন করবে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবি স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নর্মদা মসরুল্লা খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকে দিতে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারী আল্লাহর নবীর স্ত্রী হাজার দায়সা বলেছেন আল্লাহ নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে বেরিয়ে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই গুরু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহ এই হলো বিশ্ব নবী স্ত্রীর সঙ্গে কি মহাপত সুবাহ করতেন স্ত্রীদেরকে রসন্নার ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাদুর নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই নাই কিন্তু মহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরা তাই বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ করি তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোস্ত চিবতাম আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি সুবাহ আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরা তাইসা সিদ্ধি আল্লাহ হজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তরকার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরা তাইসে বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তত্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা পেটে বোধ হয় রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সারে আঙ্গুল ফেটে গেছে ক্লাহা পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরাত আয়েশা বলেন আর সুড ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়শার করিজাটা ফেটে বেরিয়ে রক্ত বেরোত রসূউল্লাকে উঠতে বলতে আমি পারতাম না কি মহাত্মা রসুলের সাথে হাজরাত আয়েশা বলেন হোসির স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে বসতো টসতো তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নেয় একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল লিখতেন ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খালিদার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে বসত কৌশ জিবি আসতে হাজরাত আয়সা বলে একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজরুল আমার কাছে নেই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মর্জিদ না কবির ভুতরে হুজুর হাফ তুলে বসে আছে মোনাজাত খুঁজছে আমি পেছনে গিয়ে আমি শুনতে পাচ্ছি না অভিজিত অল্পচ্ছন্ন করে নেই যা বোতের মারে দাঁড়ে সেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারিয়ে ফেলবে ওই কঠিন হাসরের মায়ে দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যা হাই মুনাদমের সেলে তাই সে বলে আমি আর শুনলাম না কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা পুড়িরে বিয়ে করেছিলে পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর কুড়ি তার কথা কেন এত মহাব্য তখন মনে পড়ে তার থেকে যুগ দিবে সুন্দরী দেকে আপনার স্ত্রী হিসাবে আর পান নাই হজুর মানে নাই সাহেব খাদিদার সম্পর্কে আমার কথা তুমি আর বোলে না তোমরা সবাই আমার সুখের দিন স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না तमाम মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত समस्त ধনরাশি ইসলাম কবুল করার পর দুwidehat খাদিজা বিতরণ করে দিয়েছে হযরত আয়েশা বলেন হুজুর আমার গোস্তা কি maaf করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শোনা হযরত আয়েশা শুনে গভীর রাত যত আফত না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে কবি রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খালিদা বলে সেনিয়া রসুল আল্লাহে আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের ক্ষেত্রতে বাইরে আছে আমি যদি আরামে আমি বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায় ঢাকাটাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খালি দাঁড়ির পথ স্বয়ং আল্লাহ দিয়েছে কে দিয়েছে হাদিস শরীর এসেছে রসুল্লাহ জবালে মোড়ে বসব গাড়ে হেরার ভিতরে বসা হাজরাতে জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরা বলেন প্রায় বলেন আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শোনায় দিবেন আল্লাহ রব্বুর আলমিন খাদিজাকে সালাম জানাইছে কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন বুঝুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুন সুখ বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়া রাসূলুল্লাহ আমার নারী জন্ম সার্থক আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইলও তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হাজরত জিব্রাইলকে আমার সালামের জবাবটা ওয়াইদাই সালাম বলে হাজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক বাড়ি ওসাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জান্না তিনি আমার কি আমার যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নাম ঠিক কিন্তু সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর আলা নিসা নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহিরা বলে একজন সাহি বলেছে আর শুন আল্লাহ জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা চেষ্টা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে চেষ্টা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মান তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করে আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষা অধিকার দিয়েছে হাজরত আয়সা সিদ্ধে পারবি আল্লাহ তালা শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কামদের তিনি ওসমাদ ছিলেন সোহান নারীদের ব্যাপারে অধিকাংশ মাথারা হাজরত আয়সা সিদ্ধে পারবি আল্লাহ তালা সোহান নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কাঁদতেছিল মুসলমান হওয়ার পরও হুজুর কয় কাম কান ওই যে এই যে আমা আমার গুণা কি মা হয়েছে হুজুর বলেন হ্যাঁ মা ভাই বলে মা পড়শো মা ভাই হুজুর আমি তো মারাত্মক করছি বলে কি আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘনাল আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়ে তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আমার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে তাকে আবার জড়াই তোলা এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ছাড়াই দেখবে আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বসে না যে আমি তার জন্যে কবর খুঁজতেছি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর মেয়ে চারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমার বাঁচতে যাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাঁ করবো না আমি ভিক্ষা করে খাবো আমার বলছি আমার মনে দরে আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম ফেটে রক্ত রক্তি দিয়ে উঠলো থেকে আওয়াজ বেরোলাম আবার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাবিশ্বরী এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামানু করে পড়তে ছিল হুজুর বললে না হারে মানুষ আমার এরকম কাম করতে আহ পৃথিবীতে নারীর যখন কোনো সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার অনুসরণ আমার বিশ্বাসী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানী সিংহাসনে বসায় দিলে মায়ের মর্যাদা দিয়ে দিল সুভান আল্লাহ নারীর আমাদের মায়ের জাত নারীর আমার কে জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কথা তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলি সূতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তরে আল্লাহ চালা আল্লাহ দেব তোমাদের পায়ের তরে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সমান ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজে আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজে আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারিজ রেজিস্টার মূল বিষয় কার অনুমতি আগে নেই বলেন কারণ তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিল মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে রাজি আছে কিনা সোহান আল্লাহ পড়ে এই বিবাহে রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হদিয়া রসুলল্লাহ তোহফা দিয়েছিলেন হজুরের জামাই সুবাহলা আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্দুর আই যাকে ফেশ তলা করতে যারে দেখে হজরত মান হরদিয়াম লা আবু তা আব্গু আর একজন হজরত আলি করলামন লাবু আলি চাঁ সম্পর্কে রসুল এপা সাহস লাহ

কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হলো খেজুরের ছবড়ার একটা তোশক পানি কুছানোর জন্য একটা মশক আর আটা পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানে প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সেই কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরত উম্মে হাবিবা রাজি আল্লাহ তালান হা আমাদের মা আবু সুফিয়ান রাজি আল্লাহ তালান তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখন কাফের সেই খুবরি হারতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরত উম্মে হাবিবা বাদ তখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবার একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টায় দিয়া তারপরে বললেন যে বসে বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমার খালি জায়গায় বসতে বললাম আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজরা তুমি হাবিবা বলেন আপনার নিশ্চয়ই আপনি আমার আপনার শ্রদ্ধ পিতা কোনো সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাঁপের আল্লাহ যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাঁকের কে বসিয়ে দিতে পারি না